তুই আমার আরামের ঘুম হারাম করেছিস চুদলিং পং।
খুদা, আমি এটা কোন মুসিবতে পড়লাম?
তুই আমার ঘুম ভেঙে আমাকে বিরক্ত করেছিস, এখন তুই আমার তিনটা ইচ্ছা পূরণ করবি, না হলে তোকে আমি খেয়ে ফেলবো। হি হা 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 হা।
আল্লাহ, এতদিন গল্পে শুনছি জিন মানুষের তিনটা ইচ্ছা পূরণ করে দেয়, এখন দেখি আমার বেলায় উল্টা হইতাছে। আমি যদি এই জিনের তিনটা ইচ্ছা পূরণ না করে দেই, এই জিন তো আমার খেয়ে ফেলাইবো। তার থেকে একটা কাজ করি, ওর তিনটা ইচ্ছা পূরণ করে দিয়ে ওরা তাড়াতাড়ি আমার কাছ থেকে বিদায় করে দেই। জিন, তোমার প্রথম ইচ্ছাটা বলো।
হি হা হা হা। আমার প্রথম ইচ্ছা হলো পৃষ্ঠা নাম্বার তিনশো আশি, হৃদয় ভাঙার গর্জন। আমি অনেক দিন ধরে শপিং করি না, আজকে তুই আমাকে শপিং করে দিবি চুদলিং পং।
কিন্তু আমার এখান থেকে শপিং মল তো অনেক দূরে।
আরে বর্ষ, টাইম ওভার জিনের কাছে কোনো ব্যাপার না, তুই এখানে এসে দাঁড়া। পৃষ্ঠা নাম্বার তিনশো আশি, হৃদয় ভাঙার গর্জন। আমরা এখন এখান থেকে শপিং মলে যাব। চুদলিং পং। কি সুন্দর শপিং মল, চল আমার সাথে তাড়াতাড়ি চল।